Hello everyone, welcome to my new vlog. তো আশা করি এই ভ্লগে তোমরা ছোটো পার্টটা দেখে নিয়েছো। তো বড় ভিডিও তো তোমাদের সাথে চলে এসেছি, একটু লেট হয়েছে কিন্তু আমাদের বাড়িতে আজকে আছে একটা বিশেষ অনুষ্ঠান, প্রত্যেক বছরই হয় কিন্তু এবারে একটু বড় করে করা হচ্ছে। তো বাবা সকালবেলা নিয়ে এসে বাজার, আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মদনপুর থেকে বাজার আনা হয়। তো বাবা সকাল সকাল দেখা একেবারে চাষি হয়ে বাজার করতে চলে গেছিলো। তো যাই হোক, আমার কথা আটকে আটকে যাচ্ছে। তো বোন এখানে ভিডিও করছে, বাবা একটু ক্যামেরার দিকে তাকিয়ে হাসলো। যখনই ভিডিও করা হয় বাবা দেখে একটু হাসবে, এটা হচ্ছে কথা। আর আমি দেখো বড়দের মতো কাজ বাজ করছি, বুঝতেই পারিনি দুটো ওখানে ছিল, দুটো শাকের কি বলে জানি না আমি, যাই হোক। তো শাক ঠাক নামাবো, কাকা একটু এসেছিলো হেল্প করতে, কিন্তু হেল্প লাগেনি। আমাকে পুরো বডি বিল্ডার মতো লাগছে, দেখতে পাচ্ছ।
তো বাড়িতে যতই যাই থাক,
আমার ডিউটি তো আমাকে পালন করতেই হবে। তো সকালবেলা আমার পড়াতে যেতেই হবে। তো এখানে একটু হাতে হাতে সব নামিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ বাবাও চলে এসেছে। আর বাবা আজকে গেছিল লুঙ্গি পরে, কারণ একটা চাষি চাষি ভাব লাগছিল। তো বাবা পরে এসে বলল যে আমার এরকম গিয়ে খুব লাভ হয়েছে, সবাই একেবারে একদম মাথায় তুলে নাচছে, ইয়েরা সবজিওয়ালারা ভাবছে মনে হয় আমি একটা বড় সড়ো ব্যাপারওয়ালা মানুষ।
দাদুর ঘর না,
তো তারপরে অনেক এখানে ডাকছে ওখানে ডাকছে, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো বলছে এরপর থেকে বাজার করতে গেলে এরকম গেট আপেই যাবো। তো যা যা নামানো নামিয়ে নিচ্ছে, ওখানে বড় বড় দুটো বটি দেখতে পাচ্ছ। তো যাই হোক, জাস্ট মজার জন্যই বললাম।
কিছু হবে না।
ছোট ছোট পিস করে ফ্রিজে ঢুকা দিবি।
তো সব বাজার টাজার চলে এসছে, এই বাজারগুলো একটু দেখে দেখে বাবা ঠিক করে নেবে।
ওরে গন্ডা
পুদিনা আনছে,
লেলো পুদিনা, লেলো পুদিনা।
চাটনি বানায় তো, ওই যে চিকেন তান্দুরি দিয়ে খাই চাটনিটা পুদিনা।
এ চুপ থাকতো।
তো বাবা ওখানে অনেকগুলো পুদিনা পাতা এনেছিলো, তার জন্য বলছিলাম যে চাটনি করে খাবো, চিকেনের কোনো আইটেমের সাথে ভালো লাগবে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ সব বাসন টাসনও চলে এসেছে, ওভেন এনেছে। যেহেতু আমাদের ওভেন আছে একটা, কিন্তু ওটা ছোটো হয়ে যাবে, এর জন্য আনা হয়েছে আরও। তো চলো পড়াতে যাবো, রেডি হয়ে বসে আছি।
তো পড়িয়ে এসে
দেখি যে সবাই কাজে লেগে পড়েছে, আর এসে দেখি আমার দিদা, তো দিদার পাশে গিয়ে একটু বসে পড়লাম একটু খোঁজ গল্প করতে। তো যাই হোক, সবাই দেখো কাজে একদম ব্যস্ত হয়ে গেছে। তো আমি ভাবলাম সকাল থেকে কিছু খাইনি, বাবাকে বললাম একটু রস করো। আমি করতাম কিন্তু বেশি লোকের করতে হবে, তাই বাবা বললো আমিই করি। বাবা আর করছে, এটারও ভিডিও করতে হয়। তো তারপর আমি একটু কাজে হাত বাটালাম, যতক্ষণ রসটা হচ্ছে ততক্ষণ আমি একটু কাজ করি। যাই হোক, একটু না বসলে বলবে কি দেখো আমাদের বাড়ির কাজ, আমি কিছু করছি না। তো আমি ওরকম না বসে থাকি না, আমাদের বাড়িতে কাজ হলে যেই ঘরেই কাজ হোক, কাকাদের হোক আমাদের হোক, আমি কাজটা করি। তো নর্মালি কাজ করতে ভালো লাগে না, কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে কাজ করে তখন খুব ভালো লাগে। তো এখানে আমি আদা ছুলছিলাম, বড় কাজ কিচ্ছু করিনি, শুধু শুধু বকা খাবো, তার থেকে আদা ছুলছি বসে বসে আর গল্প করছিলাম। তো এখানে আমি কী জানি বলছিলাম, হ্যাঁ আগের দিন ভাসানে গিয়ে কার সাথে মারপিট করবো সেই কথাগুলো বলছিলাম। তো চলো রসটা খেয়ে নিই, অবশেষে আমাকে একটু রস দিল। তো তারপর খেয়ে দিয়ে দেখো দুপুরবেলা একটু এখন আবার রান্না করবো, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, কিছু খাওয়া হয়নি। তো এর মধ্যে দেখো পুকুর পাকামো কথাগুলো একটু শোনো কি বলছে ও।
খাবি না? ও খাবে না?
যা যা যা, একটু কিছু কর গিয়া।
বল তো, খেতেই হবে। এই নে খা।
আমি ওদিকে করতেছি না, ওদিকে একটু কর।
ও খাবে না, তুই একা খা। হ্যাঁ এটা দাদা হয়।
ডাক দে, বল দাদা এদিকে আসো।
এদের পড়ে না কেন?
তো তাড়াহুড়ো যেমন তুমি একটা পটলের তরকারি রান্না করে নিয়েছি। তো বাবা বলছে খুব বাজে হয়েছে, কিন্তু আদৌ এতটা বাজে হয়নি যেরকম বলছিল। যাই হোক, তো বাবা এখানে বেসন ফেটাচ্ছে, আমি তো এই বলি, আর তোমরা কী বলো জানি না। তো এখানে বেগুনি হবে বলে বেসনটা বাবা ফেটিয়ে নিচ্ছে, যেহেতু একটু তাড়াহুড়ো আছে। তো বাবা আবার ক্যামেরা থেকে হাসছে আর বলছে ওনাকে একটু ভাইরাল করে দে। তো বাবা বলছে আমাকে জেঠিকে ভাইরাল করতে, কিন্তু আমি তো এখনও ভাইরাল না। মা বলছে আমাকে কেন দেখাচ্ছিস, হ্যাঁ তো জেঠিকে দেখা। তো আমি ভাইরাল হবো কি, আমার ভিডিওতে তো বাজে কিছু নেই, আর শ্রাদ্ধও দেখাতে পারি না, এর জন্য আমি ভাইরাল না। তো যাদের জন্য এত আয়োজন গোসাইরা, তো গোসাইরা চলে এসছে। তো প্রত্যেক বছর আমাদের বাড়িতে নগর কীর্তনে গোসাইরা আসে, আমাদের বাড়িতে না। তো আমাদের যেহেতু কৃষ্ণ মতে আমরা আছি, তো কৃষ্ণ মতে সবারই যে কোনো শুভ কাজে মানে 5 বাড়ি চাল কুড়িয়ে তারপরে সেই শুভ কাজটা করা হয়, আমি যতদূর জানি। তো দেখো আমিও টুকটাক কাজ করছি। তো আমি অত বড় পণ্ডিত না যে আমি সব কিছু জানবো, আমি যতদূর জানি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেনুতে হয়েছিল মোচা, ঘ্যাট আর ডাল, মটরের ডাল মনে হয়, আর পনির, আর বেগুনি হয়েছিল। এই সিম্পল কিছু রান্না হয়েছিল, যেহেতু গোসাইদের ব্যাপার সবই নিরামিষ ছিল, কিন্তু নিরামিষ খাবারও খুব ভালো লাগে যদি সুন্দর করে রান্না করা হয়। তো এখানে দিদা উচ্ছা ভেজে ভেজে একদম হয়রান, তো সবাইকে খেতে দিল, মানে যাদের জন্য মেন আয়োজন তারা সবাই খেতে বসে পড়লো। তো দেখো এ হচ্ছে আমার দিদির মেয়ে, এই যে মেশো, মেশো কত বছর পর আমাদের বাড়িতে আসলো। তো সবাই এখানে বসে বসে গল্প করছে, তো আমিও দেখছি। তা আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, লিপস্টিক ছাড়া আমাকে কী বাজে লাগে দেখতে। এখানে আমার পুকুর এত ঘুম পাচ্ছে, ও শুধু হাই তুলে তুলে হয়রান। তো বিকালবেলা আমিও খেতে বসে পড়েছি। তো ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ, কারণ জানো তো এত কাজের মধ্যে কথা বলা যায় না, আর হাজারটা লোক ছিল, যার জন্য ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। তো খেতে বসে পড়লাম। এখন বাজে হয়তো সন্ধ্যা 6:30 বাজে হয়তো, সন্ধ্যা কেন, এখন যখন শীতকাল পড়ে গেছে প্রায় রাতই হয়ে গেছে। তো সবার লাস্টে খেতে বসেছি আমি। তো খেতে বসে কি কি বলছিলাম, ভাসানে যাব তার জন্য। তো ভাসানের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে ভুলো না, এর মধ্যেই আছে, বড় ভিডিওতে আমি অ্যাড করেছি ভাসানের ব্যাপারগুলো।
আমি ফ্ল্যাশ জ্বালায় দেখাবো, ভূতের মতো লাগে। হি হি হি।
ভাই, দাদা, বৌদি সবাইকে বলছি, সবাই মিলে আসুন, আমরা একসঙ্গে একই সাথে মায়ের বিসর্জনে রওনা করব। আপনাদের জন্য আমরা বেরোতে পারছি না। আমরা।
कुंडी लगा दो, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आंखें चार करेंगे, बंद कमरे में प्यार करेंगे।
बंद कमरे में प्यार करेंगे।
তোমরা যাই বলো তাই বলো, ওই মাসি বলবো না দিদি বলবো, কিন্তু ওনার নাচটা জাস্ট অসাধারণ ছিল। সবাই শুধু সিটি মারছিল, আমি শুধু সিটি মারতে পারি না বলে মারিনি। তো এখানে আমাদের বক্স খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমরা এখানে মানে জেনারেটরের প্রবলেম হয়েছিলো, যার জন্য আমরা এখানে ওই ঢোলের আওয়াজে নাচছিলাম। তো দারুণ লেগেছে বাজনাটা। ভাবছি ভবিষ্যতে যদি আমার বিয়ে হয়, আমি আমার বিয়েতে এই বাজনাই মানে এত মজা লেগেছে না, আর কারো মদ খাওয়ার প্রয়োজন পড়ে না এই গানের। মানে নাচ শুরু করলে তুমি পুরো মাতাল, সে তুমি মদ খাও বা না খাও, পুরো মাতাল মাতাল। মানে কি আর বলবো, এক একজন গাছ ঘন্টা সব নিয়ে নাচা শুরু করেছে, এত মজা লেগেছে। আর এখানে প্রায় আমরা 2 ঘন্টা ধরে বসেছিলাম। তো তোমরা আমাদের অবস্থা দেখতে পারবে কিছুক্ষণ পর, ততক্ষণ নাচটা একটু দেখে নাও। তো আশা করি বুঝতে পারছো, এই যে এখানে কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই, সারা রাস্তা পুরো অন্ধকার, আমরা সব বসে আছি এখানে, যে যেখানে পেয়েছে রাস্তার পাশে বসে আছি অনাথের মতো। তো কখন জেনারেটর ঠিক হবে জানি না, প্রায় 2 ঘন্টা লেগেছিল জেনারেটর ঠিক হতে, আমি যদি ভুল না হয়। তো 2 ঘন্টায় প্রায় লেগেছিলো। তখন আমার ফোনে রিচার্জও ছিল না যে আমি কাউকে ফোন করবো বা কিছু করবো। আমি তখন বড়দার মতো বসে আছি, আমি বলছি সব জায়গাটা দেখা, পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, দোকানের লাইট ছাড়া কোনো লাইট নেই। আর এখানে গাড়ি যাতায়াত করছে রাস্তা দিয়ে, পুরো রাস্তা ভরাট করে আমরা বসে আছি, মনে হচ্ছে আমাদের এই রাস্তা। তো কিছু করার নেই। তো অনেকেই ফিরে চলে গেছিলো, আবার পরে এসেছিলো। তো অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ। তো এখানে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক চেঁচামেচি হচ্ছে, আর আমরা এই ঢোলে মাঝে মাঝে নাচছি আর মাঝে মাঝে বসছিলাম। তো চলো তারপরের সিনটা তোমাদের দেখাই।
তো গাইস জানো এই রাস্তার উপর এমন নাচ দিয়েছি আমি, আমার বাবার বলছি কেন সরি, আমি আমার জীবনে আমি এত স্পিডে আর এত নাচিনি আমি, তাও আবার হাই রোডের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। তো প্রচুর নেচেছি। এখন রাস্তার পাশে বসে আছি, কারণ আমাদের জেনারেটর ঠিক হয়নি এখন। আমি কিছু একটা বলছিলাম, যাই হোক এটা ভয়েস ওভারটা দেওয়াই ভালো, কারণ অর্ধেক জিনিস শোনা যাবে না। দেখতে পাচ্ছ কাউকে দেখাই যাচ্ছে না কী বাজে ক্যামেরা, তাহলে আমার ভাবো। তো যাই হোক এখন প্রায় বাজে 12টা, প্রায় 12টা, কারণ আমার বাড়ির সামনে আসতে আসতে প্রায় 1:30 বেজে গেছিলো। তো এখানে এখনও সবাই দেখলাম যে জেনারেটর এনেছে, নতুন আনা হয়েছে। তো চলো এই যে এই কাকুটার নাচটা যা লেগেছিলো না কি বলবো, আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ কপিরাইট চলে আসবে। এমনিতেই তোমরা আমার ভিডিও বেশি দেখো না, এর মধ্যে কপিরাইট আসলে তো আরও ঝামেলার ব্যাপার।
গাইস এখন বাজে রাত 1:30, বাড়ি এসে এখন ঘুমাবো, গা হাত পা পুরো ব্যথা। কালকে সকালে আমার পা চলবে কিনা আমি জানি না, বিছানা থেকে উঠতে পারবো কিনা আমি জানি না। তো দেখা হবে পরের ভিডিওতে। এগুলো।